নমস্কার বন্ধুরা, দেবযানী লাইফে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো এই দেখো আমার সাথে কাকে দেখতে পাচ্ছ, দেখো তো তোমরা চিনতে পারছো কি না। অনেকে প্রশ্ন করো আমার মেয়ে কোথায়, আমার মেয়ে কোথায়। এই দেখো আমার মেয়ে এসেছে, আমার জন্য পিঠে নিয়ে এসেছে, অনেক রকম পিঠে। কারণ আমি পিঠে করিনি, সেই জন্য সে আমার জন্য পিঠে বানিয়ে নিয়ে এসেছে। আর এনে না বড় বড় কথা বলছে, ও নাকি আমার জন্য কত কষ্ট করে পিঠে বানিয়েছে, তাই বলছে আমি এই পিঠা বানিয়েছি তোমার জন্য, এখন খাইয়ে দিয়ে যাব। এই বলে সে চামিচ নিয়ে আমাকে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর কি কি পিঠে এনেছে সবগুলি নাকি দেখাবে। তো আমি বলছি ঠিক আছে দেখাতে থাক, দেখি কী কী পিঠা করেছিস। আর ওকে জিজ্ঞেস করছি পিঠেগুলি কে বানিয়েছে, মনে হচ্ছে তোর ভাবসাব দেখে তো মনে হচ্ছে তুই বানিয়ে এনেছিস আমার জন্য। বলছে হ্যাঁ ওই নাকি বানিয়ে এনেছে। তো ও যে কি বানাবে এটা তো আমি ভালো করেই জানি, ও তো নিজেরই কাজ করতে পারে না, আমার জন্য পিঠে বানিয়ে আনবে। আচ্ছা যাই হোক, তো পিঠে এনে একদম সাজিয়ে গুজিয়ে দিতে চাইছে। আর আমি বলছি এখন আমি পিঠে খাবো না, কারণ এখনও আমার সব কাজ শেষ হয়নি, কাজ শেষ হোক তারপর। আর তারা এসেছিলো ঠিক দুপুর সাড়ে এগারোটা, দুপুর না ঠিক সকাল সাড়ে এগারোটার দিকে এসেছিলো, আর বিকেল দিকে ওরা চলে যায় আর কি, কারণ ওর টিউশন আছে, পড়া আছে, প্রাইভেট আছে, এই জন্য এখন আর আসতে পারে না আগের মতো। আগে খুব তাড়াতাড়ি আসতো আর কি, মানে ঘন ঘন আসতো, এখন আর সেই ঘন ঘন আসতে পারে না। তো আমার জন্য দুধ পুলি, তারপরে দেখো পেঁপে দিয়ে পিঠে, তারপর মালপা, পাটিসাপটা সব কিছু বানিয়ে এনেছে আর আমাকে দেখাচ্ছে কি কি পিঠে বানিয়েছে। তো যাই হোক, এখন ওদেরকে কি দিয়ে খাওয়াবো, আমি আজ কিছুই রান্না করিনি, যেহেতু আমাদের বাজারে উৎসব। স্নান টান করার পর বাজারে দোকানে চলে যাব, দোকানে গিয়ে বসে বসে মানুষ দেখব, যখন ভালো লাগে কীর্তনে বসতে কীর্তনে গিয়ে বসবো। তো এই জন্য ঘরে কোনো রান্না বান্না করিনি, কিন্তু অতিথি চলে এসেছে। এখন অতিথি তো এসেছে, অতিথি তো আর না খেয়ে যাবে না, না অতিথি খিচুড়ি পছন্দ করে না। তো এখন অতিথির জন্য কী করব, ফ্রিজে যা যা ছিল সব কিছু বের করে রেখেছি। তো আমাদের অতিথি আবার মাংস হলে আর কিছু চাই না। তো অতিথির ভাগ্য ভালো, অতিথি যখনই আসে ঘরে অল্প হলেও মাংস পেয়ে যায়, এই জন্য অতিথি খুব খুশি। অতিথির খাবার বুঝ হয়ে গেছে। এখন অতিথি মাংস দেখে দেখো পাগল হয়ে গেছে, বিড়ালের মতো খেয়ে নিচ্ছে। আর আমি ওর পেছনে লাগছি, খুব লাগছি আর কি ওর পেছনে, যে বিড়াল আমার ঘরে বিড়াল ঢুকে গেছে, এইভাবে ওর পেছনে লাগা হচ্ছে। তো এমনিতে সবসময় মানে বকাই খায়, বেশি বকা খায় আমার সাথে, আমি ওকে বকা দিই কেন, পড়াশোনা নিয়ে ও পেছনে লেগে থাকি আমি বেশি। তো আজ যেহেতু উৎসবে এসেছে তাই অত বকা টকা দিইনি। তাছাড়া মানির জন্য কত পিঠা বানিয়ে এনেছে, সেই জন্য মানি একটু ভালো ভালো কথা বলছি আর পেছন লাগছি, খুব পেছন লাগছি ওর। বলছি আজ আমাদের বাজারে উৎসব, ভেবেছি ঘরে রান্না বান্না করব না, আর অতীত চলে এসেছে। অতীত আর সময় কময় পায় না। মনে করেছি যে আজ খুব আরামে কাটাবো, অবসর হয়ে থাকবো, রান্না বান্না করব না, বাজারে গিয়ে খেয়ে আসবো। কিন্তু না, অতীত চলে এসেছিস, এখন আমার বাড়তি টেনশন, অতিথির জন্য এখন আমার রান্না বান্না করতে হবে।
অতীত তো আমার কথাগুলি নিয়ে বিশ্লেষণ করছে, আর আমি অতীতের সাথে না লাগালাগি করছি। তো এইভাবে ওকে খুব চেঁচাচ্ছি। ও বলছে আমাকে যে তুমি বলে দাও তোমার জন্য আমি পিঠে নিয়ে এসেছি, আমি এইভাবে আসিনি, আমি খেতে আসিনি, আমি পিঠে নিয়ে এসেছি তোমার জন্য, এটা বলো, এরকম বলছে। তো সাউন্ডটা তোমাদের দিতে পারিনি, হয়তো সাউন্ডটা শুনলে তোমাদের একটু বেশি ভালো লাগতো ও কী কী বলছে। তো এখানে উৎসবে সাউন্ড আসছে, তো সেই জন্য আমি মিউট করে দিয়ে আলাদা ভয়েস অ্যাড করেছি। তো এইভাবে ওর পেছন লাগছিলাম, মানে অনেকদিন পর এসেছে তো ওই জন্য একটু লাগালাগি করছি। আর সচরাচর ওর সাথে আমি লাগালাগিটা একটু বেশি করি, কারণ পড়াশোনা নিয়ে সবসময় ওকে বকাবাধ্যই করি আর কি, ভালোভাবে খুব কম কথাই বলি। তো যাই হোক, এখন এসেছে, এসে তো তিনি এই যন্ত্রটাকে নতুন দেখতে পেয়েছেন, তো এটার সাথে একটু খেলাধুলা করলো। তারপর আমরা এখন সবাই চলে যাব ছাদে। আসার পরেই বলছে ছাদে চলো, ছাদে চলো। আমি বলছি দাঁড়া না, যাবো তো, কাজগুলি শেষ হোক তারপর ছাদে যাব। তারপর ছাদে গেলাম, ছাদে গিয়ে কিছু গাছ দিয়ে দিলাম, যে বলেছি যা বাড়িতে গিয়ে লাগাবি গাছগুলি। ও তো ফুলগুলি দেখে পাগল হয়ে গেছে, ফুলগুলিকে কি করবে কি না। তো কিছুক্ষণ সময় ও ফুলগুলি দেখলো, আর আমি এই সুযোগে ওকে ভিডিও করে ফেললাম আর কি, যে দেখ তোকে ভিডিও তুলছি আমি, তুই যে ফুলগুলি ধরছিস, তো ফুলগুলিকে আস্তে ধীরে আদর করবি, বেশি বেশি ধরাধরি করবি না, নষ্ট হয়ে যাবে কিন্তু। ও বলছে না না, আমি আমাকে দুটো ফটো তুলে দাও, আমি ফটো তুলবো। তাই ওকে ফটো তুলছি আর এদিকে ভিডিও করে ফেললাম আর কি। তো এখানে ছাদে এসেই বলছিল ছাদে আসার জন্য। তো দুপুরবেলা এখন ছাদে গিয়ে তুই মজা পাবি না, না ও আসবে, তাই ওকে ছাদে নিয়ে আসলাম। তো ও তো ফুলগুলি দেখে খুব খুশি, আর ফুলগুলি এখন শেষের দিকে চলে এসেছে আর কি, আবার নতুন নতুন ফুটবে, আর আগেরগুলি যেমন একটু কেমন কেমন হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে দুপাটি ফুলগুলি দেখো, দুপাটি ফুলগুলি আমার ভীষণ পছন্দের, কারণ কেননা কালারটা মানে এত সুন্দর কালারটা, কি বলবো, ভীষণ সুন্দর কালারটা। আমি কখনো এরকম দুপাটি ফুলের কালার দেখিনি, তো এই জন্য আমার এই ফুলটা খুব পছন্দের। তো এগুলি যখন বীজ হবে না, এগুলি ফেলে দেবো, আবার ফেলে দেবো। আর দুপাটি ফুলটা আমার আসলে সত্যি ভীষণ ভালো লাগে। এদিকে চন্দ্রমল্লিকা লালগুলি ফুটেছে, সাদাগুলি ফুটেছে, হলুদগুলি এখনও ফোটা শুরু করেনি, জানি না ফুটবে কি না, কারণ এগুলি নতুন চারা না, আগের বারের চারা, ওখান থেকে গাছ উঠেছে। আর একটা গাছে পদ্ম ফুলটা তো দেখেছো তোমরা, পদ্ম ফুল ফুটেছে, একদম নিচে ফুটেছে আর কি, কোনো রকম ফুটেছে ছোট্ট একটা ডালে। আর ও দেখো কতগুলি ফুল পেড়ে নিয়েছে, যে ও নাকি সাজাবে। তো এটা বিষয় আমারও অভ্যাস, শুধু ওর দোষ দিলে হবে না, এটা আমিও করি মাঝে মধ্যে, হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি কিনা জানি না, আমার আগের ভিডিওতে আছে। তো কাচের বলের মধ্যে আমি জল নিয়ে ফুল দিয়ে এইভাবে সাজিয়ে টেবিলে রাখি। তো ওটা জানে, জেনে বলছে মানে আমি আজকে বল সাজাবো, বলের জলের মধ্যে আমি ফুলগুলি দিয়ে বল, কাচের বল দাও আমাকে। তারপর দিলাম, ও বসে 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 সুন্দর করে সাজাচ্ছে। তো মোটামুটি বাড়িতে যত রকম ফুল ছিল সবগুলি ফুলই আনতে চেষ্টা করেছি। তো কিছু কিছু ফুল আনিনি, বড় গাঁদা ফুল আনিনি, এগুলি আনেছি আর কি। তো ও আসলে যেভাবে সাজাচ্ছে দেখো না, বেশি নিয়ে নিয়েছে, মানে ফুল বেশি নিয়ে নিয়েছে, যে যাই হোক সুন্দরই হয়েছে, সুন্দর করে ও ওর মতো করে সাজিয়েছে, তো বেশ ভালোই লাগছে। তোমাদের কার কার এরকম শখ আছে বলো? আমার মতো আমি এরকম প্রায় সময় বাটিতে করে এভাবে সাজিয়ে রাখি, তো ভালোই লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে। দেখো কত সুন্দর করে ও সাজিয়ে দিয়েছে। তো ফুলের পাপড়িগুলি ছিঁড়ে ফেলেছে, ফুলের পাপড়িগুলি না ছিঁড়ে সুন্দর করে আস্তে আস্তে রাখলে আরও বেশি ভালো লাগে আর কি। এখন তিনি বসে গেছে খেতে, মাংস দিয়ে খেতে বসে গেছে। আমি বলছি বাজারে গিয়ে প্রসাদ দেবে, ও বলছে আমি প্রসাদ খাবো না, আগে ভাত খেয়ে নেই, মাংস আছে আগে খেয়ে নেই। তো ও অবশ্য মাংসটা ভীষণ পছন্দ করে আর কি। তো ভাগ্যটাও ভালো, যেদিন আসে সেদিনই মাংস পেয়ে যায়। তো এখন আমরা দেখো আমি স্নান করে এসেছি, তাড়াহুড়ো করে স্নান করে এসেছি। তো স্নান করে এখন বেরিয়ে যাচ্ছি, এই উৎসবে যাব আর কি। এর মধ্যে তো আজকে রবিবারও, তো আমার বরের জন্য খাবারও নিয়ে যেতে হবে। তো বড় আবার খিচুড়ি খায় না, আমি খিচুড়ি ভক্ত, তো আমি খাবো, ওরা ভাত খাবে। তো ওরা খেয়ে টেয়ে নিল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি আর কি, উৎসবের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। তো আসলে অতিথিরা এসেছে পিঠা নিয়ে, আর উৎসব দেখে চলে যাবে, আজকেই চলে যাবে, বিকালেই চলে যাবে আর কি। এখন আমরা উৎসবে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর ওরা বেরিয়ে যাবে। তো যাই হোক, বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে চললাম আমাদের মিছিল, চারজনে মিছিল। আগেকার কথা মনে পড়ে যায়, আগেও এরকম উৎসবে যেতাম দল বেঁধে সবাই, মাসিমা কাকিমা জেঠিমা যারা যারা আছে সব দল বেঁধে উৎসবে দৌড়তাম, সঙ্গে থাকতো প্রত্যেকের টিফিন ক্যারি বক্স খিচুড়ি আনার জন্য। তো এগুলি মনে হয়ে যায়। এখন দেখো, এখন যতটুকু খিচুড়ি পাই সেটাই খেতে পারি না। আর আগেকার কথা মনে হলে, আগে মনে হতো খিচুড়ি খেয়ে আর পেট ভরে না, বেশি বেশি করে খেতে ইচ্ছে করতো। এখন না আর পারি না, এখন অল্প খেলেই গ্যাসের প্রবলেম হয়ে যায়, এই সমস্যা। তো যাই হোক, আমরা মেলাতে ঢুকে গেলাম, মেলা না মানে ঠিক বাজারের মধ্যে ঢুকলাম, ঢুকে মন্দিরে প্রণাম করলাম। তো মন্দিরে প্রণাম টনাম করে এখন উৎসবটা একটু দেখব, দেখে দেখো উৎসব সুন্দর গান হচ্ছিলো, কিন্তু আমি মিউট করে দিয়েছি কেন, অনেকে বলে যে এই কপিরাইট আসতে পারে, সেজন্য আমি মিউট করে দিয়েছি। থাক বাবা, রিস্ক নিয়ে লাভ নেই। তো দুটো ভিডিও ভিডিও হয়তো আমার ছাড়া হয়ে গেছে, এখন দেখা যাক কি হয়, হয়তো আগে পরে সেগুলিকে মিউট করে দিতে পারি। তো এখনও কিছু বলতে পারছি না, দেখা যাক কি হয়। তো অনেকে অনেক রকম কথা বলছে, কার কথা ঠিক কার কথা ভুল কিছুই বুঝতে পারছি না। তো কিছুদিন যাক, তারপর অবশ্যই দেখব কি করা যায়। এই জন্য আমি গানের সাউন্ডটা মিউট করে রেখেছি। তোমরা যদি কেউ জানো আমাকে অবশ্যই বলবে যে এরকম উৎসবের গান সামনে থেকে ভিডিও করে রেকর্ডিং করে দিয়েছি, এটা তো কোনো অডিও সং নয়, তো এটা কি দেওয়া যাবে না দেওয়া যাবে না, যদি কেউ জানো অবশ্যই আমাকে একটু জানিয়ে দিও।
তো যাই হোক, দেখো আমরা খিচুড়ি নিয়ে এসেছি। খিচুড়ি নিয়ে এসে আমাদের দোকানের পাশেই আর একটা দোকান ছিল, তো ওখানে বসে বসে খিচুড়ি খাচ্ছি। আর আমার বোনজি এখন দেখো, আমি বলছি তুই না খিচুড়ি খাবি না, এখন থেকে খাচ্ছিস? বলছে না এটা তো প্রসাদ, প্রসাদ তো একটু নিতেই হবে। তো যাই হোক, খিচুড়ি খেয়ে আমরা মেলাটা একটু ঘুরলাম, ঘুরে টুরে আবার দোকানে আসলাম। দোকানের মধ্যে ওদের জন্য একটা ভোগের থালা নেওয়া হয়েছে, বাড়িতে প্রসাদ নিয়ে যাবে। তো বোন এগুলি রেডি করছে, প্রসাদের থালা টিফিন ক্যারিতে ভরে টরে এগুলি এখন বাড়িতে নিয়ে যাবে আর কি। তো ওদেরকে গাড়িতে তুলে দেব। তো গাড়িতে তুলে দেওয়ার সময় আমি আর ভিডিওটা করিনি, তো এখানে আমার ভিডিওটা আমি সমাপ্ত করে ফেলছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে।